সুপ্রিয় দর্শক, আমি আজকে উপস্থিত হয়েছি হবিগঞ্জ জেলা মাধবপুর থানা সাত নং ওয়ার্ডের মাধবপুর বাজারের পশ্চিম বাজার জামে মসজিদের কাছে। যে রুটটা আমি আপনাকে মসজিদ পর্যন্ত দেখার চেষ্টা করতেছি, দেখেন এটা মাধবপুর জামে মসজিদ। বিষয়টা হচ্ছে আমি একাধিক ফোন পেয়েছি, একাধিক ফোন পাওয়ার পরে এখানে আসছি, আসার পরে বাস্তবে দেখলাম তাই সঠিক। এখানে রমজানের রমজান মাস পবিত্র পবিত্রতা অর্জন করার জন্য সবাই চেষ্টা করে, কিন্তু দেখা যায় কি এই এই মসজিদ কিন্তু মাধবপুরে অনেক পুরাতন মসজিদ। এই মসজিদে আপনার মুসল্লিরা আসে, কিন্তু এই ময়লা পানির জন্য অনেকে অনেক জায়গা দিয়ে ঘুরে আসতে হয়। কারণ ময়লা পানি দিয়ে যদি নোংরা পানি দিয়ে যদি আপনার ও পবিত্রতা যদি অর্জন না হয় তাহলে মসজিদে কীভাবে ঢুকবে? বইয়ে কিন্তু মানুষে ওই ওই দিকে না এসে অনেক দূর থেকে ঘুরে এদিকে আসতে হয়। কিন্তু বিষয়টা হচ্ছে বেশ কিছুদিন ধরে বেশ কিছুদিন ধরে আপনার ওই দিকে নাকি একটা পাইপ ওইদিকে গেছে। আমার এক ভদ্রলোক ভাই উনি বলতেছে এটা শিওর, আমি ওনার কাছ থেকে জানবো আসলে বিষয়টা কি। ভাই বলেন।
এখানে ঘটনা থেকে এই ঈদে বিল্ডিং এর এটা অনেক দিন ধরে এরা।
আমি একটা একটা বিষয় আমার এই বায়ান পরিচয়টাকে দেন,
আমি মাধবপুরে এক ব্যবসায়ী, স্টিল আলমারি দোকান, মসজিদ রোডে চানমোহন দাস।
নামটা বলেন। হ্যাঁ বলেন।
আমি ঘটনা থেকে এখানে একটা পাইপ আছে, অনেক দিন ধরে জানি একটা মাটির তলে একটা পাইপ আছে, ওখানে এখানে খার না খার ওই পাইপের মধ্যে মনে হয় একটা লাইন ঢুকাই দিছে, ওখানে খালি ওইটা দিয়া পানি তিন চারটা দোকানের সামনে দেয়া বাড়িতে আছে,
আচ্ছা, আমি আবার ওই বিষয়টা আপনি তো জানছেন ওনার কাছে, আমি বিষয়টা আপনি দেখাই অনবরত কীভাবে পানিটা, এই দেখেন পানিগুলো যেভাবে বাইরে হয়েছে, এই দেখেন খালি ওইখান থেকে না আপনার ওই যে এই যে আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি একেবারে অনেক দূর পর্যন্ত, পূর্ব থেকে পশ্চিম মাথা পর্যন্ত আপনার এই অনবরত পানি আসি আইসা এই এমন অবস্থা হয় যে মনে হয় যে কেন প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। আসলে বৃষ্টি না, আসলে এখানে দর্শক আছে, মুসল্লিরা আছে, একটু বলেন তো দেখি আসলে এই পানিগুলো আপনার কাছে এই মসজিদে পেরে যেতে কেমন লাগে?
মানে নোংরা পানি বাড়িতে।
না, খারাপ, অনেক খারাপ লাগে হেঁটে যেতে, ময়লা, অনেক ময়লা।
আচ্ছা ঠিক আছে। এখন আসলে বিষয়টা আমি আসলে ঊর্ধ্বতন কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করছি, মাধবপুর ইউনিয়ন মহোদয় এবং যারা পৌরসভা যারা দায়ী দায়িত্ব আছেন আপনারা, আমি বিষয়টা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আসলে এই বিষয়টা যদি দ্রুত সমস্যার সমাধান না হয় তাহলে আজকে কিন্তু রমজানের পনেরো তারিখ, আরও পনেরো দিন পনেরো দিন হাতে রয়ে গেছে, কিন্তু মুসল্লিরা ভয়ে ওইদিকে আসতে পারে না, তারা অনেক দূর থেকে অনেক দূরে ঘুরে আসতে হয়। আসলে এই বিষয়টার সমস্যার সমাধান করার জন্য আমি ওই আশেপাশে যে মালিকগুলো আছেন, যাদের যাদের ভিতর থেকে এই পানিগুলো আসতেছে, যাদের বিল্ডিংয়ের ভিতর থেকে, আপনারা দ্রুত সমাধান করার চেষ্টা করেন, নয়তো আপনার এই যে মুসল্লিরা যদি মসজিদে না আসতে পারে তাহলে মনে করেন এটা একটা প্রতিক্রিয়া সৃষ্টি হবে, এটা প্রতিক্রিয়া সৃষ্টি হবে। এটা যদি প্রতিক্রিয়া সৃষ্টি হয় তাহলে কিন্তু একটা অনেক বড় ধরনের একটা ঝামেলা হতে পারে। এই জন্য আমি বলবো যারা এখানে মালিক পক্ষ যারা আছেন, এখানে অনেকগুলো বিল্ডিং আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন, এই যে এই পাশ থেকে নিয়ে এই পুরাটাই আপনার বিল্ডিংয়ের মালিক। এই যে এই পাশ থেকে আপনারা আরও আমি আরও আমি আরও মুসল্লি আছে, অন্যরা সাথে একজন মুসল্লি আছে, ওনার সাথে একটু কথা বলেন।
আমাদের দীর্ঘদিন ধরে এই রাস্তার মহিলাগুলা কেউ দেখতেছে না, মুসলিমগুলো আসতে পারে না। আমরা বললে আমার কথা কেউ শুনে না। আমাদের অনেক মুসল্লি অনেক কষ্ট পায়, উজু করে উজু থাকে না। এই দেখেন মানে অনেক দিন ধরে মানে এরা বিল্ডিংগুলো বললে হ্যাঁ হ্যাঁ কথা এখনো বলছি আমি, এখনো আমাদের দাদারা বলছি, এরা বলে কুদ্দুতের পানি। সামনে সাদার বিল্ডিং আছে, এ আর তিন বিল্ডিং হয়েছি, সাইলের দোকানে বিল্ডিংটা কইছি, মানে হেরা কইছি এরা উনি না, এরা কইতে কইতে আমি মালিককে ফোন দাও।
এখন আপনারা আপনি কি চান?
আমরা চাই দ্রুতভাবে, এই রমজান মাসে অনেক কষ্ট হচ্ছে, এই মুসলিমগুলো কষ্ট হচ্ছে।
ধন্যবাদ। আসলে আমি যেটা বলছি না আপনাদেরকে, এটাই আসলে মুসল্লিরা বয়ে মুসল্লিরা বয়ে এইদিকে আসতে পারে না, অনেক দূর থেকে অনেক দূরে ঘুরে আসতে হয়। আমি পুরোটা পুরোটা পুরোটাই পুরোটাই দেখে আসছি, আমি দেখে আসছি।
আমি আপনি একটু দেখাই, আমার দিকে আসেন। মালিককে কইছি হেরা কিছু কয় না, হেরা কিছু কয় না।
আসলে আপনারা কি চান বলেন তো ভাই, মুসল্লি ভাই বলেন,
আপনি বন্ধ হন।
জরুরি দরকার।
এটা আসলে পানি নোংরা পানি কিনা?
এটা মানুষের ফেক পানি ফাইলে যা যায় ওরা নোংরা পানি, একবারে বিষাক্ত পানি।
আসলে আমি যেমনটি বলেছিলাম, সবার একই কথা মুসল্লিদের, আপনার নোংরা পানি পেরে এরা মসজিদে আসতে পারে না, দ্রুত বন্ধ করার দাবি জানাচ্ছে মাধবপুরবাসী।